হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। এই ছোট বোন চলে এসছে, ও দিল্লিতে থাকে, ডিফেন্সে চাকরি করে, তা ছুটি পেয়েছে প্রায় ছ মাস পরে এলো। তবে এখন কাশ্মীর নিয়ে যা অবস্থা, তো একটু ভয়ের মধ্যে আছে আমরা, কবে আবার না ডেকে পাঠায়। আর এদিকে কাকার ছেলেই ওকে আনতে গেছিলো শিয়ালদা থেকে। আর দেখো এই একটা এই এই যে আনন্দটা, এটা একটা অনেক বড় আনন্দ। ও ছোটোবেলা আমার হাত ধরে ধরেই সারাক্ষণ ঘুরে বেড়াতো, সবসময় আমার পেছনে পেছনে থাকতো। ওকে সাজানো গোছানো সব যেন আমার দায়িত্বের মধ্যে ছিল। আর আজকের দিনটা একটা বিশেষ দিন, কী দিন বলো তো? তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আজকে পঁচিশে বৈশাখ। এই রাত্রির বারোটা বাজে, সবে দোকান থেকে এসেছি, দেখি ওরা ঘরের মধ্যে সব বসে আছে কেক টেক নিয়ে। আমি জানতামই না, নিজের জন্মদিন নিজেই ভুলে গেছিলাম, কাজে কর্মের মধ্যে দিয়ে না সব ভুলে যাই, এই দিনটাকেও ভুলে গেছিলাম। আর ভাইয়ের মেয়ে, ও ভ্যাকসিন নিয়েছে, হাতে ব্যথা, জ্বর, ও ওইটুকু মেয়ে কত রাত পর্যন্ত আমার জন্য জেগেছিল যেন বপিপিকে হ্যাপি বার্থডে জানাবে বলে। আর এই ছোটো ছোটো আনন্দগুলোর মধ্যে দিয়েই তো অনেকটা বেঁচে থাকা যায়, অনেক বাঁচার রসদ পাই। এই ভালো লাগা ভালোবাসাগুলোকে পাথেয় করেই তো চলতে চাই। যে কটা দিন আছি সবাই মিলে মিলে ঝুলে হাসি খুশিতে থাকতে চাই। আর এটা হচ্ছে আমার ছোট ভাই, এই ভাই আর আমার ছেলে একই বয়সী। আর দেখো ছেলের কাণ্ড দেখেছো, এই বিল্লিটাকে নিয়ে এসছে আমাকে আমি হ্যাপি বার্থডে জানাবার জন্য। তখন বাজে প্রায় রাত সাড়ে বারোটা। ওকেও বলছে বল আমার মাকে হ্যাপি বার্থডে বলে ওর হাতটাকে নাড়িয়ে দিচ্ছে। তাই এই ছোটো ছোটো ভালো লাগাগুলো সবসময় থাকে আমার সাথে। আর যখন ভাই বোনগুলো আমরা সব একসাথে হই না, খুব ভালো লাগে। আমরা প্রত্যেকবার না রবীন্দ্র জয়ন্তী পালন করি, কিন্তু এবারে মনে হয় আর হবে না। কেন হবে না বলো তো? এই দেখো না, জন্মদিনের দিন আবার জীবনের সন্ধানে যাচ্ছি। কোথায় যাচ্ছি নিশ্চয়ই বুঝতে পারছো, হসপিটালে যাচ্ছি, তারই প্রস্তুতি নিচ্ছি। কি খেয়ে যাব ভাবনা চিন্তা করছিলাম, তারপরে এই গরমে চাটাকে অ্যাভয়েডই করলাম, কারণ চায়ের নেশা খুব একটা আমার নেই। আর হাজব্যান্ডও বললো থাক এখন আর চা করতে হবে না, করলেই আবার চায়ের বাসন বেরোবে, সেগুলোকেই সকালবেলা মেজে ঘষে আবার যেতে হবে, এমনিতেই দেরি হয়ে গেছে। ঘর দোর পরিষ্কার করে উঠে সমস্ত কিছু করে নিজে ফ্রেশ হয়ে তারপর এই ছাতুর শরবতই বানিয়ে নিলাম। আর ছাতুটা খেলে কী হয়, অনেকক্ষণ পর্যন্ত থাকা যায়। আর গরমের দিনে সকালবেলা আর কি খেয়ে যাব, চাটা তো বাইরে একবার খাওয়া মোটামুটি হয়েই যায়। যাওয়ার পরে সব টিকিট টিকিট জমা দিয়ে না আমরা এক কাপ করে চা খেয়ে নিই।
আর কি টিফিন নিয়ে যাব প্রায় ভুলেই গেছিলাম, পরে মনে পড়লো এই কিছু তো একটু টিফিন নিয়ে যেতে হবে। তো কী নিয়ে যাব সেই ভাবছিলাম, ভাবলাম তারপরে ভাবলাম যে পাউরুটি আছে, দেখা যাক পাউরুটি পরে সেঁকে নেব একটুখানি। ছাতুটা গরমকালে আমার আনা থাকে, ছেলে ব্যায়াম করে এসে বেশিরভাগ দিনই ছাতু খায়, আর কলা ছাতুটা মোটামুটি আনা থাকে। এগুলো থাকলে কি সুবিধা হয় গরমকালে, দেখবে গরমকালে যে খাবারগুলো ঠান্ডা করে শরীরকে সেগুলো খেতেই বেশি ভালো লাগে। তাই ছোটো বোনের কথা বলছিলাম, ছোটোবেলা না সব সময় ও আমার সাথে সাথে থাকতো। যখন আমার বিয়ে হয়ে গেল আমাকে নিয়ে চলে যাচ্ছে, ও কিছুতেই আমাকে ছাড়বে না। আমার বিয়ের প্রত্যেকটা ছবিতে ও আছে আমার পাশে। আর যখন বউ ভাতের দিন ও আমাকে ছেড়ে আসবেই না, তখন ওর বয়স পাঁচ বছর। এখন সেই মেয়েটা কত দায়িত্ব নিতে শিখে গেছে, তাই না? তা যাই হোক, এই একটা ভালো চাকরি পেয়েছে। চাকরি তো সবাই পায়, কিন্তু এরকম সম্মানজনক একটা চাকরি পেয়েছে, আমরা খুব গর্ব অনুভব করি ওকে নিয়ে। আর খুব পরিশ্রম করেছে, পড়াশোনাতেও খুব ভালো। যাই হোক, জীবনে উন্নতি করুক এই কামনাই তো সবসময় করব। ছাতুও খাওয়া হয়ে গেল আমার। আর একটুখানি কিছু টিফিন রেডি করে নিয়ে নিতে পারলেই হলো। তার মধ্যেই হাজব্যান্ডকে বারবার ধরে তাড়া দিচ্ছি, কারণ রাত করেও শোয়া হয়েছে। দেখো বারোটার সময় এসছি, তারপর ওইসব কেক টেক কাটা হয়েছে, তারপরে শুতে গেছি, অনেকটা রাত করেই শুয়েছি। আর এই দোকানের জামাটা যেটা পরে গেছিলাম না আগের দিনকে, সেটা আর আমি পাখার তলায় মেলে দিয়েছিলাম, কারণ জানি হসপিটালে গেলে এদিক ওদিক বসতে হয়, তারপরে ঘাম, আর সকালবেলা কাচারও সময় নেই। ওই জামাটা শুকিয়েও গেছিলো, ওইটা পরেই না চলে গেছিলাম। এরকমভাবেই না করে নিই, কী করব, কিছু করার নেই, কারণ এসে না আর অত জামা কাপড় কাচতে আর ইচ্ছা করে না। তাই টিফিনটা রেডি করে নিচ্ছি। এখানে বাটার মাখিয়ে নিয়েছি, আর কালো কলা ছিল দুটো, সে কলা নিয়ে নিয়েছি, ওই খাওয়া হয়ে যাবে। আর চা খাবো ওখানে, এইভাবেই হয়ে যাবে। একটা বিস্কুটের প্যাকেটও নিয়ে নিয়েছি সাথে করে। আসলে আমি বাইরের খাবারগুলোকে অ্যাভয়েড করতে চাই, তবে কিছু কিছু খাবার না বাইরে বেরোলে খাই আমি, যদি দেখতে পাই। যেমন ইডলি খাই, ধোসা খাই, মোমো খাই, এই খাবারগুলো না খাই। এই খাবারগুলো মানে কি খুব হালকা তেল দিয়ে তৈরি হয় তো, এই খাবারগুলো আমার বেশ ভালো লাগে। তাই এইগুলোই নিচ্ছি। আজকে হাজব্যান্ডের অফিসও আছে, আমাকে নিয়ে তারপরে হসপিটাল হয়ে যাওয়ার পর তারপরে অফিস যাবে। দেখো মেট্রোতে চেপে বসে পড়েছি, আর সেই ব্যাগটার কথা, সেই ব্যাগটাকে দেখো আমি এইভাবে নিয়েই বসি। আর সকালবেলা মেট্রো নেয় একটু ফাঁকা ফাঁকাই থাকে, কারণ দক্ষিণেশ্বর তো ফার্স্ট স্টেশন, তো ওইখানে সেভাবে ভিড়টা হয় না। ভিড়টা কোথায় গেলে হয় বলো তো? দমদমে গেলে। তাও এত সকালে ভিড় সেইভাবে হবে না। আর ট্রেন ছেড়েও দিয়েছে, আর ট্রেন ছেড়ে দিলে চল্লিশ মিনিট মতো লাগে পৌঁছোতে পৌঁছাতে হসপিটালে। আর খুব কমফর্ট জার্নি। আর এই হসপিটালে চলে এলাম। দেখো পাটা দেখে কি মনে হচ্ছে, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব ওই চাঁদের পাহাড় দেখতে পাবো, ওই চাঁদের পাহাড় মাথায় যাহার রামধনু রং আছে দেখতে পাবো, ঠিক পৌঁছে যাব। কি চাঁদের পাহাড়ে কি আমি পৌঁছতে পারবো? যে জীবনের সন্ধানে বেরিয়েছি তার সন্ধান কি আমি পাবো? কি বলো বন্ধুরা, অবশ্যই কমেন্টের মধ্যে জানিও কিন্তু আমার ভবিষ্যৎ কি হতে চলেছে। থাকবো কি আমি, না চলে যাব পারাপারে? তাই যাই হোক, একটা আশা নিয়েই তো মানুষ সব কিছু করে, আমিও করছি। এই ইএনটি ডিপার্টমেন্টে চলে এসেছি। আর ইএনটি ডিপার্টমেন্টে না প্রচুর ভিড় হয়, আর গরমে মানুষের পা প্রাণ ওষ্ঠাগত, সবার হাতে পাখা আর ছাওয়া যেখানেই দেখতে পাচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে মানুষ সেখানেই বসে পড়ছে প্লাস্টিক পেতে। দেখেছো কি ভিড়! আর দেখো প্রত্যেকের হাতে পাখা আর জলের বোতল। আর বয়স্ক মানুষ যারা অল্প বয়স, খুব কষ্ট। তাই ইএনটি ডিপার্টমেন্টে না অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল ডাক্তার দেখানোর পর, ওই যে এন্ডোস্কোপি করতে হয়েছে, গলায় সেই ঢুকিয়ে দিয়েছিল এটা একটা ক্যামেরা, খুব কষ্ট হয়েছে আমার, দু চোখ বেয়ে জল পড়ছিল। আর এই হসপিটাল থেকে বেরিয়ে কিছু খাওয়া দাওয়া, আর হসপিটালে কী হলো পুরো কাজ হয়নি, তবে একদিন বসে সেই সম্বন্ধে তোমাদের বলবো। আর ইডলি আর ধোসা খেয়েছিলাম, দুটোই নিয়েছিলাম। ইডলিটা দেখো আমার খাওয়া হয়েছে, তারপর আমার মনে পড়লো এই বন্ধুদেরকে তো দেখাতে হবে, তা কী করবো, রোদে গরমে না ভুলেই গেছিলাম। আর এখানে দুটো ঠান্ডা নিয়ে নিয়েছি লস্যি। একদম মেট্রোর স্টেশন থেকে বেরিয়েই এইখানে একটু ফলের রস টস এগুলো বিক্রি হয়, তো সেখান থেকেই নিয়ে নিলাম। তা গরমকালে প্রাণ জোড়ানো খাবারগুলো খেতে বেশ ভালোই লাগে, আর সেইভাবে তো খাওয়া হয় না, অনেক দিন পরে বেরিয়ে আজ দিনের দিন খাওয়া হলো। আর এই দেখো সব লাল পেড়ে সাদা শাড়ি পরে রবীন্দ্র জয়ন্তী পালনে ব্যস্ত।
কালকে রাত্রে তো বোন ছিল না, ওর কেক খাওয়া হয়নি, তো ওদের জন্য রেখে দিয়েছিলাম। আর অত রাত্রেবেলা তো, তা আজকে বোনঝিও এসছে, তা ওদের রেখে দিয়েছিলাম, সেই কেকগুলোই ও খাচ্ছে ভাগ করে। আর আমরা তো মোটামুটি খেয়ে এসছি দেখলেই, তাও এসে একটুখানি ভাত না খেলে হয়, একটু ভাত খেলাম, খেয়ে দিয়ে এবার একটু শোবো। আজকে দোকান ভাবছি খুলবো না, কারণ খুব পরিশ্রম হয়েছে আজকে। ওই যে এন্ডোস্কোপির মতো যেটা করেছিল গলার ভেতরে ক্যামেরা ঢুকিয়ে, অনেকক্ষণ না ওইখানে দাঁড়াতে হয়েছিল, আর বসার জায়গাও ঠিকঠাক ওখানে ছিল না, সেই জন্য না ওইখানটা খুব কষ্ট হয়েছে। আর চলো এখানে সবাই মোটামুটি শুয়ে আছে, ওই যে লাইটটা জ্বালা।
গরমকালে তো ঘর অন্ধকার করে, ওই দেখ দেখেছো কেকটাকে রেখে দিয়েছি, আমি কত ভালোবাসি। মাম্মাম মাম্মাম বলছে দিদি খাবে। মাম্মাম কালকে মাম্মাম বলছে অত হাতে ব্যথা করছে, কালকে তো ইঞ্জেকশন দিয়েছে হাতের মধ্যে।
ওই পাঁচ বছরের না?
হ্যাঁ
ও, ওটাকে তোকে দিয়ে এনেছিলাম। পাঁচ বছরে দশ বছরে দেয় না।
যাই হোক, আবার একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপরে আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে কথা হবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর হসপিটালে কি রিপোর্ট কি হলো না হলো সেরকমভাবে কিছুই দেখানো হয়নি, শুধুমাত্র রিপোর্টগুলোকে হাতে পেয়েছি। তারপর রেডিওলজি ডিপার্টমেন্টে গেলেই ডাক্তার বলবে যে কি হলো কি না হলো। তবে ভগবান নিশ্চয়ই সাথেই থাকবেন, উনি পাশে আছেন যখন, তখন নিশ্চয়ই ভালো কিছুই হবে। আর উনি তো মঙ্গলময়, যা কিছু করবেন ভালোর জন্যই করবেন। তা মোদ্দা কথা, আজকের দিনটা মোটের উপর দিয়ে বেশ ভালোই কাটল। এবার একটু পরে চা করবি,
হ্যাঁ,
বোন চা করার কথা বলছে, তাই বলছি একটু পরে করবো। আয়েস করে কিরকম দেখেছো কেক খাচ্ছে। যাই হোক, আজকের মতো টাটা।
ভালো করে একটু।
সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো।